রবিবার সকাল 10টার সময় ডিডি নিউজ থেকে খবর ভেসে এলো, মাসি আজ আমি কাজে আসতে পারবো না। একেবারেই মাথা গন্ডগোল আমার। যাই হোক, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। খবরটা পাওয়া মাত্রই আমার মাথা একদম ঘুরে গেছে। এবার আমি কোথা থেকে কাজ শুরু করব আর কোথায় বা শুরু করব। দুনিয়ার বাসন পড়ে রয়েছে, জামা কাপড়, ঝাড়ু পোছা। তখন মনে হচ্ছিল 10টা হাত হলে ভালো হতো, 10টা হাত তো নেই। একেবারে তাড়াহুড়া করে কাজে নেমে পড়লাম। আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই, ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে কাজ শুরু করি, কারণ ঘরটাকে যতটা নোংরা দেখব ততই আরও আমার মাথা গরম হতে থাকবে। এদিকে দেখো জামা কাপড়, গতকালও ওকে জামা কাপড় কাচতে দিইনি, যে না থাক আগামীকাল কাচিস, কিন্তু আজকে যে এই খবরটা আসবে একবারও বুঝতে পারিনি। আগে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে চলে এলাম বাসন মাজতে। ছোট ছেলেটা বারবার জিজ্ঞাসা করছে, মা তুমি সকালবেলায় বাসন ধুচ্ছ কেন আজকে? দিদি কি কাজে আসবে না? না রে বাবা, দিদি আসবে না আজকে কাজে। তার কারণ ওর যে ছোট বাচ্চাটা তার খুব শরীর খারাপ। এবার কি করা যাবে বলো, ও তো মা, বাচ্চার শরীর খারাপ, জোর করলে তো হবে না। যাই হোক, বাসন কোসন ধুয়ে ঘর দুয়ার একদম পরিষ্কার করে চলে এলাম উপরে। একটুখানি রান্না কিন্তু করেছি, যেহেতু প্রত্যেক দিন সকালেই রান্না করি। এক বালতি জল গরম দিয়েছিলাম, জল গরমটা নিয়ে ছাড়লাম। ভেবেছি আজকে একটু কাজ করব, কিন্তু হঠাৎ করে যে গোলাপি আজকে আসতে পারবে না এটা তো ভাবতে পারিনি। দেখো এটার অবস্থা, সে তো মনে হয় রূপসী সেজেছে, মানে নানান রকমের ক্রিম পাউডার মেখে সাদা কালো কত রঙের রং হয়েছে তার। গতকাল আমি একটি বারের জন্য ছাদে আসতে পারিনি, সেই জন্য গাছপালাও একবার দেখা হয়নি। তো আজকে তো আমার ছাদে কাজ আছে, যেহেতু আজকে রোদ উঠেছে, ঠান্ডাটাও অনেকটা কম আছে। ঠান্ডা যেহেতু কম আছে, তাহলে যে কাজগুলো আমার এক্সট্রা করার কথা ছিল সেগুলো ভাবছি আজ করব। গোলাপি আসেনি তো কি হয়েছে, একসঙ্গে দুটো কাজ করব। জামা কাপড়গুলো হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে দিই, ভিজিয়ে তারপরে মেশিনে দিয়ে দিই। আর এই দিকটায় ছাদে বসে কাজ করব তো, আগে ছাদটাকে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। আমি ঝাড়ু দিই তো কালকে আর কোনো কারণে হয়তো মানে কোনো কারণে বলতে কাল খুব ঠান্ডা ছিল, রোদ ওঠেনি, সেজন্য আসা হয়নি। এই দেখো আমার ছেলের বন্ধু পঙ্কজ, ওকে বললাম গমের বস্তাটা একটু এনে দে তো বাবা। ছোট ছেলেটা তার আগেই পাড়ি দিয়েছে ওই পারে। পাশের বাড়ি বোনের ছেলেটা আছে, ওর সঙ্গে খেলু করতে গেছে। আর এদিকে পঙ্কজ, ও দেওয়াল পার করে যেতে পারবে কিনা সেই এক সন্দেহ, ও পারছে না, অনেকভাবেই চেষ্টা করছে। যাই হোক, অবশেষে ও চলেই গেল পার হয়ে। আর আমি এদিকে মেশিনটা চালু করে দিয়ে গম পরিষ্কার করতে বসেছি। গতকালও ভেবেছি গমটা পরিষ্কার করতে হবে, মন আর শরীর কোনোটাই সাথ দেয়নি, যেহেতু ছেড়ে দিয়েছি, করিনি। আজকে ভাবলাম যে না, আজকে আমি এটা করবই, ঘরে আটা বাড়ন্ত, আজকাল আজকাল করে অনেক দেরি হয়ে যাচ্ছে। যতক্ষণ মেশিনে জামা কাপড় কাচা হবে ততক্ষণে আমি গমও পরিষ্কার করে নেব। ছাদে সামান্য একটু জায়গায় রোদ পড়ে জানো তো, গমটা যে ধুয়ে দেব, ধুয়ে শুকাতে পারবো না। আমি গম পরিষ্কার করতে করতে আমার জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে। তবে এক মেশিন জামা কাপড় কেচেছি। শীতের দিনে এত জামা কাপড় হয় যা মানে বলার নয়। প্রত্যেক দিনই ভাবি যে আজ বোধহয় কম হবে, কম আর কোথায়। জামা কাপড় কেচে ধুয়ে স্নান করে নিচে আসতে আসতে এখন 12:45 বাজে। 12:45 বাজে, আমি রান্না এখনও আমার আধা হয়ে আছে। আগেই এসে ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে চিকেন, আমার ছেলেদের জন্য চিকেন আনা হয়েছে, চিকেনটা রান্না করতে হবে। সকালবেলা যা করেছি সেটা আমার আর ওর বাপের জন্য। রান্না করতে করতে জানো তো আমার আজকে 2:10 হয়ে গেছে। ওর বাপিও চলে এসেছে, উনি সব দিন বাড়িতে এলেই খাবার চাই। তো আমি বললাম তুমি একটু সবার জন্য ভাতটা বাড়ো, ততক্ষণে আমি সবজিটা নিয়ে আসছি, কারণ চিকেনটা যে এখনও রান্না হয়ে পারেনি আমার। উনি তাড়াতাড়ি ভাত বাড়তে বসলেন আর আমি চিকেনটা তাড়াতাড়ি করে গরম জল, মানে একদম ফুটন্ত গরম জল ঢেলে দিয়ে, থালা দাও আমার কাছে, আমি এক এক করে তুলে দিই। কথার মানে খিদে আমারও পেয়েছে খুব, 2:10-15 হয়ে গেছে। খিদে পাওয়াটা তো স্বাভাবিক। রবিবারের দিনটা সবাই মিলে একটু একসঙ্গে খেতে পারি দুপুরবেলা, অন্য দিনে কিন্তু আর সেটা হয় না। এবার খেয়ে দিয়ে একটু সময় আরাম করলাম, 4টা বেজেছে, ব্যাস চলে এলাম আবার রান্নাঘরে। আমি খাবো গ্রিন টি, ওর বাপের জন্য বসিয়েছি দুধের চা। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু বিকেল 4:30 বাজে। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটি বানিয়ে যেও। সবাইকে ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সরি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব্বার সুস্থতা কামনা করে কিন্তু ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। অপেক্ষায় থাকলাম তোমাদের একটি লাইক এবং একটি কমেন্টের জন্য। একটি কমেন্ট পেলে কিন্তু ভিডিও করতে সত্যি অনেক ভালো লাগে।